পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর আপন মানুষ আছে একজন, সে হলো মা। দরকার থাকুক আর না থাকুক, একবার মাকে দেখতে পেলে সত্যি মনটা ভালো হয়ে যায়। সো হ্যালো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাফিয়া অ্যান্ড শিখাস কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নারকেল পুলি পিঠার রেসিপি। তো চলেন শুরু করে দেই। প্রথমে আমি কিছু চাল নিলাম, চালে হালকা একটু লবণ দিলাম আর সাথে দিলাম একটু পানি, দিয়ে এটা মাখাই নিছি। এবার এদিকে একটা কড়াই দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিলাম চাল। এই চালটারে ভাজা নিতে হইবে। চালটারে খুব ভালোভাবে লারিং চারিং লারিং চারিং করে ভাজা নেব। আর এটা লাড়ার উপরে রাখতে হবে, কারণ চালটা পুড়ে লাগতে চায় যতক্ষণ পানিটা না টানে। পানিটা টানলো আর চালটারে সুন্দর মতো এমন লাল লাল করে ভাজা নিছি। এই যে দেখতেই পেতেছেন চাল ভাজা। এবার এই চালটারে গুঁড়ো করবো। যাদের ব্যালেন্ডার আছে ব্যালেন্ড করে নিতে পারেন, আর যেহেতু আমার ব্লেন্ডার নাই তাই আমি পাড়ায় গুঁড়ো করবো। তো এই যে পাড়ায় চালটারে গুঁড়ো করে নিছি। বেশি এত মিহি করার দরকার নাই, এই হালকা দানা দানা থাকবে, এটা খুব ভালো লাগে। তো এদিকে নিয়ে নিলাম কিছু নারকেল কোড়া, নিজের যতটুকু লাগে অতটুকু, কিন্তু চালের গুঁড়ার থেকে নারকেল গুঁড়া অবশ্যই বেশি হইতে হবে। চালের গুঁড়া বেশি যেন হয় না, নারকেলটা যেন বেশি হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো একটা কড়াইতে দিয়ে দিলাম চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমন চিনি দেবেন। তা আমি অবশ্যই মিষ্টি বেশি খাই, তাই পিঠা যদি মিঠা না হয় তাই কিন্তু মজা লাগে না। এদিকে দিয়ে দিলাম সামান্য এক চিমটি লবণ, কারণ মিষ্টি জিনিসে লবণ একটু কমই দেওয়া উচিত। তো আমাগো দেশে কয় একটা জিনিস কথায় যে পিঠা খায় মিডার টানে, পিঠা যদি মিঠা না হয় তাই হে পিঠা খেয়ে লাভ আছে? চিনির মধ্যে পানি দিয়ে লাড়ার উপরে থাকতে হবে যেন পুড়ে না লাগে। তা যখন চিনি আর পানির এটা মিক্স হয়ে একটা আশ আশ হবে, আঠা আঠা, তখন এটার মধ্যে দিয়ে দিতে হইব নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল দেওয়ার পরে এটার লাড়ার উপরে রাখতে হইবে, কারণ এটা অনেক পুড়ে লাগতে চাইতেছে, লাগিয়ে পড়তে চায়, তো এটা কিছুতেই লাগতে দেওয়া যাবে না। ওরে বাবা, একা দিয়ে লাড়তে লাড়তে কষ্ট হয়। এবার দুই দিয়ে ধরে লাড়ালাড়ি শুরু করে দিলাম। নারকেলটা যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন এর মাঝে দিয়ে দিলাম চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে তো এরপর এটা লাড়া কিছুতেই থামান যাবে না, কারণ এটা তো এখন আরও বেশি পরিমাণে লাগিয়ে পড়তেছে। তাই এটা লাড়ার উপরে রাখতে থাকলাম। লাড়তে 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 একটা পর্যায়ে নারকেলের সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে একটা ঝোড়া তৈরি হইবে।
খুব সুন্দর গেরানো আইতে আছে আর খুব সুন্দর একটা লাল লাল কালার হইছে। এই তো হয়ে গেছে জোড়া তৈরি। দেখেন খুব ঝুরঝুরে হইছে, এমন ঝুরঝুরে হইবে, আঠা আঠা যেন না থাকে, তাহলে ওটা একটা রস বের হয় নারকেলের ভিজা ভিজা থাকলে। তো যাক, এদিকে আমার ঝুড়া নারকেলের ঝুড়াটা আমার তৈরি। এই যে কি সুন্দর, এগুলো খালি খেতে খুবই মজা লাগে। আমি তো শুরু করছি খালি খাবো, ওদিকে আমার মাইয়াও টানাটানি শুরু করে দিয়েছে খালি খাইবে। ঝুড়াটা যখন তৈরি হয়ে গেছে এটা থাক এই জায়গায়, এবার ওদিকে আমি শুরু করে দিই আমার অন্য কাজ। তো এদিকে নিয়ে নিলাম আমি একটু আটা, যে যেমন পিঠে বানাবেন তেমন নেবেন। তা আটায় দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ বেশি দেওয়া যাবে না, কারণ ঝুড়ায় লবণ আছে। তা আমি বেশি আটা নিব না, বেশি পিঠা বানাবো না, তাই অল্প করে আটা নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম গরম করা পানি, পানি গরম করে নিয়েছে ওইটাই দিয়ে দিলাম। চাইলে সরাসরিও সেদ্ধ করতে পারেন, আর যদি চান কেউ ঠান্ডা পানি দিয়ে বানাইবেন সেটাও পারেন, কিন্তু ঠান্ডা পানির পিঠাটা গরম গরম খাইতে ভালো লাগবে, একটু ঠান্ডা হয়ে গেলে ওইটা আর খাওয়া যাবে না, দাঁতের অবস্থা খারাপ হয়ে যাবে ওই পিঠা খাইতে গেলে। তো যাক, আটাটারে ভালোভাবে মাখাই নিলাম। এই তো রুটির ডো বানাই নিলাম। এরপরে আমি এই ডোটারে রুটি আকারে বেলে নেব। আমি একদিকে রুটি বেলতে আসি আর ওদিকে আমার ক্যামেরার পিছনে প্রচুর পরিমাণে যুদ্ধ চলতে আছে। জাফিয়া, ক্যামেরা, এরপরে আমার এই আটা, আমার ওই ঝুড়া সব কিছু নিয়ে এসে টানাটানি শুরু করে দিয়েছে। বুঝলাম না, ক্যামেরার সামনে রুটি বেললে আমার রুটি একটা এদিক দৌড় দেয় আর এক সাইড ওদিক দৌড় দেয়, কেন যে হয় বুঝি না। এমনিতে রুটি বেলে কি সুন্দর, কিন্তু ক্যামেরার সামনে রুটি বেলতে এলে আমার অবস্থা খারাপ হয়ে যায় রুটির। তো যাই হোক, রুটিটা বেলা হয়ে গেল। রুটিটা বেশি মোটা রাখা যাবে না, বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম সাইজে রাখতে হবে। এরপরে খাজা দিয়া এরপর এইরকম করে নিয়ে এমন একটা চাকু দিয়ে হোক বা চামচের দিয়ে হোক এমন করে কাটতে নিতে হবে। আমি হচ্ছে কি পিঠার ডিজাইন অত ভালো পারি না, সাইডে কি ডিজাইন দেব নিজেও জানি না। তো এরপর আমি আর একটা রুটি বেলে নিলাম। আমি পিঠা বানাই রাখছি, আয় হায় আমার মাইয়া আমার পিঠার অবস্থাও খারাপ বানিয়ে দিতেছে, হে পিঠা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিতেছে এখন। এটা ওই সেমভাবে জোড়া দেওয়ার পরে এক পাশ দিয়ে এমন টাইকে দিয়া আঙুল দিয়ে চেপে চেপে দিয়ে এরপরে কাটতে দিতে হইবে। আর আমি কোনো জিনিসই ছোট বানাইতে পারি না। এই যে পিঠা বানাইতেছি কত বড় বড়, এই পিঠাগুলো এই সবাই কত ছোট্ট ছোট্ট বানায়। এত চেষ্টা করি যে পিঠাটা একটু ছোটো বানাম, কিন্তু ছোটো ভালো লাগে না। তো যাই হোক, এমন করে কিছু পিঠে বানাইলাম। আমার রুটি দেখে কেউ আবার মন খারাপ করে না যায়, হয় আপুর রুটির অবস্থা কি। তো যাই হোক, এবার এই জায়গায় আমি আবার একটু অন্য ডিজাইনে কাটবো।
তো স্টিলের গ্লাস নাই ঘরে, আছে একটাই পট দুধের, তো এই পটটাই নিয়ে নিলাম। যাদের স্টিলের গ্লাস আছে গ্লাস দিয়ে কাটতে পারেন। তো ওই তো আমার ঘরে আবার কাজের কোনো জিনিস খালি থাকলে মানে ওইটার কোনো না কোনো কাজে লাগাইতে হইবে, তাহলে তো ভালো লাগে না, চিন্তা করি যে এটা হুদাই জায়গা নষ্ট করতে আছে। তো পটটা হাতের কাছে পাইলাম, এটা দিয়ে কাজ চালাই দিলাম। যা কেমন গোল গোল করে কাটতে নিলাম। এবার একটার উপরে জুড়ে রাখে আর একটা দিয়ে ডাক্কে দিয়ে সাইডগুলো এমন চেপে চেপে নিলাম। এমন করে কিছু পিঠা বানাই নিলাম। তো এই গোল পিঠার একটু ডিজাইন করি, দেখেন আপনারা কেমন করে ডিজাইন করি। ডিজাইনের অবস্থা খুবই খারাপ, জানি না ক্যামেরার সামনে কেমন হয়, পিছনে তো ভালোই করি। হ্যাঁ, এমন হাত দিয়ে চেপে চেপে বুড়ি আঙুল দিয়ে খুবই সিম্পলের উপরে গর্জিয়াস ডিজাইন যারে কয়। তো পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার চলেন পিঠাগুলো ভাজা নেই। একটা কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে তার মাঝে পিঠাগুলো ছেড়ে দিলাম। বেশি দেওয়া যাবে না, যা তেল দিছি তিনটে করেই দিলাম। যাক, এই তো পিঠা ওই পাশ হয়ে গেল, উল্টাই দিলাম। পিঠাটার এমন লাল লাল করে ভাজে নেবেন। পিঠাটা কী পরিমাণে ফলছে, খুব চিন্তায় ছিলাম যে পিঠা ফোলে কি ফোলে না, কারণ আমি আবার শখ করে যে জিনিসটা করি ওইটাই নষ্ট হয়ে যায়। ওই যে কথায় বলে না যে শখের পিঠার মধ্যে কাঁচা, তা আমার অবস্থায় হয়ে এই যে তুই এবার পাশে রয়েছ, যা নিচে যা। যাক, এভাবে করে এই পিঠাগুলো বাজিয়ে নিলাম। এই যে এই তিনটাও খুব কি সুন্দর ফুলছে, বাবা ফুললে পুরো কুমড়ো পটাশ হয়ে গেছে। ফোলার কারণে এই পিঠাগুলোর সাইড দিয়ে ফাটতে ফাটতে গেছে। পিঠা বানানো ভাজা কমপ্লিট। তো এভাবেই আপনারাও বানিয়ে নিতে পারেন। এটা আমার নতুন চ্যানেল, প্লিজ সবাই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।